খানাকুলের জগৎপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভয়াবহ পরিস্থিতি। ডুবো ঢালের উপর দিয়ে বন্যার জল ছুটে চলেছে রাস্তার উপর দিয়ে। প্রতিদিনের মতো নয়, এখন এই জাল নিয়ে এসেছে আতঙ্ক, নিয়ে এসেছে বাঁচার লড়াই। সাপ এবং জল দুইয়ের তীব্র ভয়ে দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। একের পর এক গ্রাম প্লাবিত হচ্ছে, রান্নাঘর, বাথরুমে ঢুকছে পচা জল, জীবনযাত্রা অচল। তার মধ্যেও ভেসে চলেছে বাস আর সবজির গাড়ি। জীবন থেমে থাকছে না, কিন্তু প্রতিটা মুহূর্ত যেন এক সংগ্রাম। এই ছবিগুলো কেবল দৃশ্য নয়, এই মুহূর্তেই গ্রামের মানুষের কান্না, অসহায়তা, সাহসের প্রতিচ্ছবি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এই মানুষগুলোর পাশে দাঁড়ান। এখনই সময় মানবতার পাশে দাঁড়ানোর।
মানে মাল ফাল বইতে হলে বহুত কষ্ট হয়।
টোটো কি যাতায়াত করছে গড়াইঘাট?
না, টোটো যায় না, টোটো যেতে পারেনি।
হ্যাঁ, কারণ কি?
এই তো এ জলের জন্য যেতে পারেনি ওইদিকে।
এটা কোন জায়গা?
জগৎপুর।
আপনার নাম?
দিলীপ হাজরা।
মানে সর্বপ্রথম বলতে গেলে এটাই বলতে হয় যে এটা আজকের শুধু যন্ত্রণা নয়, যন্ত্রণা মানে বহু মানুষের পথ চলা, যারা সাধারণত প্রতিদিনের যাত্রী এবং এই মানে গড়ের ঘাট এবং আরামবাগ রুট যেটাকে টাচ করে এবং এখান থেকে ভায়া হয়ে মায়াপুর তারকেশ্বর যেটাকে টাচ করে, এটা একটা মেন রোড যেটা হচ্ছে ষোলোকুড়ি রোড। সেই ষোলোকুড়ি মেন রোডের উপরে কোথায় কিছু নেই। এই জগদীশতলা যেটা নামে পরিচিত, সেই জগদীশতলার উপরে কিন্তু মানে বন্যার সেইভাবে প্রাদুর্ভাবই নেই, কিন্তু এখানে আপনার এক হাঁটুর উপরে, এক এক জাঙের উপরে জল জমে গেছে। এতে মানে জনজীবন খুবই ব্যাহত হচ্ছে সর্ব মানে সর্বদিক থেকে। তা থেকেও আর একটা জিনিস যেটা হচ্ছে যে এখানে এই রকম পরিস্থিতির মানে প্রেক্ষাপটে যখন সন্ধ্যার পর মানুষ এই এখান থেকে যাতায়াত মানে এমার্জেন্সি সেক্টরে যেতেই হয়, তখন কিন্তু একটা যে সাপের উদ্ভব এখান থেকে কিন্তু ভালোভাবে পারাপার করে। সেই জায়গায় যদি কোনোভাবে কোনো মানুষের সাপকাটি হয়, এইভাবে দেখাও গেছে আগে মানুষ এইভাবে সাপকাটি হয়েও অনেকে মারা গেছে। তো এই যে জায়গাটা, এই যে জল যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে মানুষ কবে মুক্তি পাবে? এই
আতঙ্কে কি রয়েছেন? আতঙ্কে
আতঙ্কে শুধু আমরা নয়, বহু মানুষ আতঙ্কে আতঙ্কে দিন কাটাচ্ছে। এই পাশাপাশি যিনাদের বাড়ি আছে তিনারা তো দিনের পর দিন আতঙ্কে মানে আপনার ছাদের উপরে বসে আছে। এবং সবচেয়ে বড় জিনিস জলযন্ত্রণার থেকে বড় জিনিস হচ্ছে সাপের বেশি উদ্ভব, তো সেই জন্য তিনারা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ শাহ আলম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার ষোলোকুড়ি রোডের মধ্যে একটা মেন একটা জায়গা। আমাদের গড়ের ঘাট থেকে আপনার ছেড়ে আসছে জগদীশতলা, জগদীশতলা এবং গড়ের ঘাটের মাঝামাঝি, মানে এটা জগদীশতলা রূপেই পরিচিত।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillo facial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।